পুরাতন মালদার ওসমানিয়া হাই মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে এলেন রাজ্যের উচ্চশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি জানান, বুধবার তিন তিনটি ব্লকের নয়টি স্কুল পরিদর্শন করেছেন। সব স্কুলে শান্তিপূর্ণভাবে পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ হয়েছে। তবে শুধুমাত্র বৈষ্ণবনগরের চামাগ্রাম হাইস্কুলের ছাত্রদের দ্বারা ছয়জন শিক্ষক আক্রান্ত হয়েছেন। পরীক্ষা কেন্দ্রে ছাত্রদের ঢোকানোর সময় মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি নিয়ে ঝামেলা বাঁধে। হঠাৎ করে ছাত্ররা একত্রিত হয়ে শিক্ষকদের ওপর চড়াও হন। যদিও এটিকে রাজ্য উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য ভালো চোখে গ্রহণ করেননি। তবে তিনি জানান, একটি কমিটি গঠন হবে এবং এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনারাও জানেন হয়তো, যেটা একদমই অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়। তো সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে এই জাতীয় ঘটনা।
ছয়জন শিক্ষক কি আহত আছেন?
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ। তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেইল ইনফরমেশনগুলো এখনও পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো ভালো কোনো ঘটনা।
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব, যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়।
Malda today.